হাইলাকান্দিতে ট্রেডিং কেলেঙ্কারি, 16 কোটি টাকা ট্রেডিং কেলেঙ্কারির অভিযোগে আ"টক দুই। উত্তেজিত জনতার বিক্ষোভ এবং গাড়ীতে ভাঙচুর, আ"টক ত্রিপুরার দুই যুবক। কেলেঙ্কারির মূল অভিযুক্ত পার্থপ্রতিম দেবনাথ এখনো পলাতক।
কি নাম তোমার? কি নাম? কি নাম?
নাম কিটা?
কি নাম? ট্রেডিং এর লগত আপুনি জড়িত আছিল নেকি?
হাইলাকান্দিতে ট্রেডিং কেলেঙ্কারিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ফিনসার্চ ট্রেডিং নামের একটি সংস্থার প্রতারণার অভিযোগে বিশাল দাস এবং অরিন্দম ভট্টাচার্য নামে দুই যুবককে আ"টক করেছে পুলিশ। উভয়ই পশ্চিম ত্রিপুরার বাসিন্দা। অরিন্দম পেশায় একজন আইনজীবী বলেও জানা গেছে। স্থানীয়দের অভিযোগ, প্রায় 16 কোটি টাকা ট্রেডিং স্ক্যামে বহু মানুষ প্রতারিত হয়েছেন। ক্ষুব্ধ জনতা মুখ্য অভিযুক্তের বিলাসী বাহন শনাক্ত করে গাড়িতে থাকা দুই যুবককে উত্তম মধ্যম দিয়ে তাদেরকে আ"টক করে পুলিশের কাছে সমঝে দিয়েছেন। উত্তেজিত জনতা অভিযুক্তের বিলাসী বাহনে ভাঙচুর চালিয়েছে বলে জানা যায়। তবে এই কেলেঙ্কারির মূল অভিযুক্ত পার্থপ্রতিম দেবনাথ এখনো পলাতক। পুলিশ তার সন্ধানে তল্লাশি চালাচ্ছে। ঘটনার জেরে হাইলাকান্দিতে চরম উত্তেজনা বিরাজ করছে।
আজকে বিগত 2 মাস আগে আমরা সবাই মিলে কেস করেছিলাম পার্থপ্রতিম নাথ আর দীপাঞ্জন নাথের এগেনস্টে।
ওরা কিসের সঙ্গে জড়িত? কেন করলেন কেস?
ফিনসার টাকাগুলা ফিনসার ট্রেডিং কেসের আন্ডারে তা ওরা জড়িত। তো ওদের কি হয়েছে, প্রথম ধরলো দীপাঞ্জন নাথকে, ও পুলিশ ধরলো। তারপরে এখন পার্থ, আজকে কি হয়েছে, আজকে পার্থর গাড়ি নিয়ে, পার্থ আগে যে গাড়িটা নিয়ে আসতো সেই গাড়িটা নিয়ে ওরা হাইলাকান্দি এসেছে। পার্থর সাথে গাড়ির মধ্যে 2-3 জন মানুষ ছিল, মানে তো তারপরে পিছা করেছে, করে ওকে ধরেছে হনুমান মন্দিরের সামনে সবাই ধরে, তারপরে ওকে এনে থানাকে জানানো হলো, থানাকে জানিয়ে থানা রিকভারি করে আনলো। আর তারপরে গাড়িতে যদি আর কেউ ছিল, যদি ভেগেও গেছে, তাও সেটা সঠিক।
পার্থপ্রতিম দেবনাথ কোথায় এখন?
পার্থপ্রতিম দেবনাথ সঠিক থাকতেও পারে, এখনও তো পলাতক, ধরতে পারিনি, ওদের সাথে থাকতেও পারে।
পলাতক।
এখন ওরা ইনকোয়ারি করে তারপরে পুলিশ বুঝতে পারবে সেটা যে।
এই কেলেঙ্কারির কত আয়তাটা, কত বড় আয়?
15 থেকে 16 কোটি টাকা শুধু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট।
শুধু হাইলাকান্দি?